হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে পেয়ারার আগা কাটা হচ্ছে। এই আগা কেটে দেওয়ার পরে পাতার পাশ দিয়ে পাশ দিয়ে সুন্দর সুন্দর কচি কচি ডোগা বের হবে। এই ডোগা থেকে আবার ফুল আসবে, ফুল থেকে ফল, এরপরে সব কিছু।
এরপরে প্রত্যেকটা গিরায় গিরায় সেম ফুল আসবে, প্রত্যেকটা গিরায় গিরায় সেম ফুল আসবে যদি কেটে দেওয়া হয়। তারপরে এমন ফুলের থেকে এই যে ফল আসবে, ফল মোটামুটি ভরণ পোষণ হলে আপনার একটু মিডিয়াম সাইজ না হলে স্প্রে করা যায় না। স্প্রে করার পরে আপনার পিপি পড়াইতে হবে। ওকে, রাখ। এমন হবে, এমন হওয়ার পরে স্প্রে দিতে হবে। স্প্রে দেওয়ার পরে এই যে ঠিক সেম এমন সাইজ হওয়ার পরে আমরা এটাকে পলি পলি পরাই। পলি পরাইলে যে বিষয়টা সেফটি থাকে, যেমন একটা পোকায় হুল মারতে পারে না বা কোনো পাখিতে একটু ধ্বংস করার আগে মোটামুটি ফ্রি থাকে। তো এটার কারণে এটা হচ্ছে মূলত সেফটি। এর পাশাপাশি তো ওষুধ থাকে, স্প্রে থাকেই, এটা হচ্ছে মূলত কারণ। ওকে, পি পরানোর পরে ঠিক পঁয়তাল্লিশ দিনের মধ্যেই এমন পরিপূর্ণ ফ্রুট মানে রেডি হয়ে যাবে, প্রাপ্য বয়স হয়ে যাবে। পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে এর কাটার মতন বয়স হয়ে যাবে আর কি, তখন কাটতে পারবো ফল এটা।
ফাঁকা ফাঁকা কর, দুই হাত দুটো ফাঁকা কর।
হ্যাঁ, আসেন সামনে নিয়ে আসেন, সামনে দেখেন এটা এক গাছেরই, একটা একটা ডালই হয়েছে, এই জন্য কেটে দিয়েছি সবগুলা। দেখি একটা গাছ হয়েছে তো এই জন্য সব কেটে দিয়েছি, ডালটা পাতলা করে দিয়েছি, না হলে গাছটার ক্ষতি হতো সেই কারণে। ওকে।
এখন পেয়ারা কাটা শেষ, কার্টুন মাটন করে রেডি। এখন এগুলো চলে যাবে ঢাকাতে, তারপরে বেচা কিনা।